এনফোর্সমেন্ট ডিরেক্টরেট NIA পর এবার বাধার মুখে পড়তে হলো CISF অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। পাশাপাশি হুমকির মুখে পড়তে হয় সিআইএফ জওয়ানদেরও। এই মর্মে ইসিএল এর শ্রীপুর এলাকায় CISF আধিকারিকরা জামুরিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং সিজার লিস্টও জমা দেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের পর NIA আধিকারিকদের উপর হামলা, তারপরে আবার সিআইএফ জওয়ানদের উপরে হামলা গতকালকেই, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বাংলায় কোনো কেন্দ্রীয় বাহিনীকেই আর রক্ষে দিচ্ছে না এরা। সিআইএফ জামুরিয়া থানায় যে লিখিত অভিযোগ দায়ের করেছে তাতে স্পষ্ট করা হয়েছে, টহলদারি দেওয়ার সময় দুটি কয়লা ভর্তি ট্রাককে তারা রাতের বেলা দেখতে পায়। তাদের দেখে ট্রাক দুটি দ্রুত গতিতে পালানোর চেষ্টা করে। CISF আধিকারিকরাও কয়লা ভর্তি ওই ট্রাক দুটি ধাওয়া করে। দেখা যায় ট্রাক দুটি আসানসোলের জামুরিয়া থানার চারুলিয়া এলাকায় একটি কারখানায় প্রবেশ করছে। CISF আধিকারিকরা তাদের কাছে কয়লার কাগজপত্র দেখতে চাইলে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। উল্টে CISF জওয়ানদের হুমকি দেন। কারখানা কর্তৃপক্ষ CISF জওয়ানদের হুমকি দেন এবং তাদের ওখান থেকে চলে যেতে বলেন। তারা প্রমাণ দেখতে চাইলে তাদের প্রমাণ দেখানো হয় না বলে দাবি CISF আধিকারিকদের। এই মুহূর্তের অন্যতম চাঞ্চল্যকর আপডেট, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট NIA পর এবার সিআইএসএফকে বাধা। কার্যত তারা বাধা উপেক্ষা করে ওই ট্রাক দুটিকে আটক করার চেষ্টা করে। শুরু হয় বচসা। শেষমেশ সিআইএফের পক্ষ থেকে একটা লম্বা সিজার লিস্ট ও অভিযোগপত্র জামুরিয়া থানায় জমা দেওয়া হয় এবং ওখান থেকে চলে আসে CISF জওয়ানরা।